নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো নিরামিষ পটল পোস্তো। এর জন্য আমি পটলটা ছাড়িয়ে নিয়ে একটু চিড়ে চিড়ে রেখে দিয়েছি। এরপর নিয়ে নিয়েছি পোস্ত। পোস্তটাকে ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি এবার দিয়ে দেব কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো বেটে রাখা পোস্ত বাটা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। একটু নাড়িয়ে নিয়ে নেব। এরপর দিয়ে দেব হলুদ, সামান্য হলুদ দেব। দিয়ে আবারও নাড়তে থাকবো। এরপর আমি মিষ্টির জন্য একটু গুড় দিচ্ছি, আপনারা চিনি দিতে পারেন। দিয়ে এবার একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি ফুটতে দেব। দেখুন ফুটে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব, আর দিয়ে দেবো দু চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে। আমি আগে লবণ দিতে ভুলে গেছিলাম, তাই এখন লবণটা দিয়ে দিলাম। আপনারা আগে দিয়ে দেবেন। দেখুন তৈরি হয়ে গেছে পটল পোস্তো। এবার আমি নামিয়ে নেব। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।